নমস্কার, আমি Prasun Acharya. আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel live program. এর আগে আমি একাধিকবার লাইভ করেছি, সেটা মূলত পলিটিক্যাল। আজকে আমি এখনো পর্যন্ত লাইভে কতজন দর্শক আছে আমি জানি না। আমি বলেছিলাম আপনাদের সন্ধে 7:30 থেকে লাইভ করব। নমস্কার, Prasun Acharya বলছি, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. আজকের একটা বিশেষ কারণে লাইভে এলাম। আসার অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন যে কলকাতা শহরে একটা বিস্তীর্ণ এলাকায় যেটাকে ক্লাউড বার্স্ট বলা হচ্ছে, গতকাল রাত্রির থেকে আজকে ভোর রাত পর্যন্ত যে বিপুল পরিমাণে বৃষ্টি হয়েছে, তাতে কলকাতা শহর এবং পার্শ্ববর্তী এলাকা, মূলত কলকাতা শহর, দক্ষিণের পাটুলি, গড়িয়া, বাঘাযতীন, লেকটাউন থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা অসম্ভব জলমগ্ন হয়ে পড়েছে। এবং আজকে কলকাতার যে চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, সেটা বিগত প্রায় 30 বছর, 29, 39 বছর পর্যন্ত বলছে এইরকম বৃষ্টি হয়নি। এবং এখনও পর্যন্ত এই প্রায় সন্ধ্যে 7:30 বাজে, এখনও পর্যন্ত রাস্তা থেকে জল নামেনি, যানবাহন নেই ইত্যাদি। মূলত সেই কারণে কিন্তু আমি লাইভে আসিনি। মূল যে কারণ হচ্ছে এই ভয়ঙ্কর বৃষ্টি, জল জমা সবই তো ঠিক আছে, এই ক্লাইমেট চেঞ্জের সময় এটা হবেই এবং ক্লাইমেট চেঞ্জ যেভাবে হচ্ছে তাতে কলকাতাতে আগামী দিনকে আরও এই ধরনের ঘটনা বাড়বে। আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন শহরে এবং গ্রামে, পাহাড়ে অলরেডি আমরা দেখছিলাম হিমালয়ে কি করে প্রবলভাবে বৃষ্টি নামছিল, ক্লাউড বার্স্ট হচ্ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে 9 জন মানুষ বাড়ি থেকে বেরিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন, ইলেকট্রিকিউটেড হয়ে মারা গেছেন কলকাতা শহরের। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় জানি অত্যন্ত চিন্তিত এবং তার বক্তব্য আমি টিভি চ্যানেলে, এবিপি আনন্দে TV18-এ শুনেছি, তিনি আলাদা করেও বলেছেন। কিন্তু মূল যে কারণ, তাহলে কথা হচ্ছে যে এই যে 9টা প্রাণ চলে গেল এবং শাসনে আরও একজন ধরলে 10 জন, এর জন্য দায়ী কে? কলকাতা শহরের কোথায় না কোথায় মারা গেছেন, বেহালা, বালিগঞ্জ, গড়িয়াহাট, নেতাজিনগর, বেনিয়াপুকুর, হরিদেবপুরে দুজন, একবালপুর, তার মধ্যে এবং গড়িয়া একজন সাইকেল আরোহী, তাকে দিয়ে সূচনা। এই 9 জন ইলেকট্রিকিউটেড হয়ে মারা গেছেন, শাসনে একজন ধরলে 10 জন। আমরা এর আগে দেখেছিলাম হাওড়ায় এইভাবে জমা জলে গত 1-2 বছর আগে ডেড বডি ভাসতে, আজকে সারা কলকাতা শহরের বিভিন্ন জায়গায় মৃতদেহ যেভাবে ভেসেছে, যেভাবে এলাকায় সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়ে মৃতদেহ উদ্ধার করতে এসেছে, এইরকম মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনা কলকাতার ইতিহাসে কোনোদিন নেই। এর জন্যে দায়ী কে? আজকের এই বিষয়ে মূলত আলোচনা করার জন্য আজকে লাইভ অনুষ্ঠান করছি। Mamata বন্দ্যোপাধ্যায় এই দায় সম্পূর্ণ চাপিয়ে দিলেন সিএসসির ওপরে এবং তিনি বললেন যে তারা রাজস্থানে কাজ করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা অন্য কাজ, কিন্তু এখানে তারা নজর দিচ্ছে না। সম্পূর্ণ কথাটা সঠিকও নয়, কথাটা পুরো বেঠিকও নয়। প্রশ্ন হচ্ছে এর দায় কি Mamata ব্যানার্জিরই সরকার, Mamata সরকার, তৃণমূল সরকারও যা Mamata সরকারও তাই, তিনি এটা এড়িয়ে যেতে পারেন? পুরসভা তৃণমূলের ববি হাকিম বলছেন যে দায় না ঠেলে দোষ কার না ভেবে কি করতে হবে সেটা বলুন, এবং যে যে এলাকায় হয়েছে তার প্রশাসন সম্পূর্ণভাবে তৃণমূলের হাতে। আমি শুভেন্দু অধিকারী কি বললেন তাতে যাই না, তিনি বিরোধী দলনেতা হতে পারেন, কিন্তু তিনি এত বাজে কথা বলেন। তিনি বিজেপিকে একসময় বলতেন দেশদ্রোহী, এখন তিনি বিজেপির পায়ে আশ্রয় নিয়ে লেফট রাইট করেন আরএসএস। সুতরাং শুভেন্দু অধিকারীর কথাকে আমি কোনো গুরুত্বই দিই না। আমি মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের কথাকে কিছু গুরুত্ব দিতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে দায় সিএসসিকে ঠেললেন এবং বললেন আমি সঞ্জীবের সাথে কথা বলেছি, অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কাকে তিনি সঞ্জীব বলেই ডাকেন, আমি জানি। এককালে সঞ্জীব গোয়েঙ্কা বাবা রামপ্রসাদ গোয়েঙ্কা যেভাবে জ্যোতিবাবু ঘনিষ্ঠ ছিলেন, সেইভাবে সঞ্জীব গোয়েঙ্কা বর্তমানে Mamata বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। কিন্তু কথা হচ্ছে যে সিএসসি কর্তৃপক্ষ অর্থাৎ আরপিজি কর্তৃপক্ষ, তারা কথা শুনবে কেন Mamata বন্দ্যোপাধ্যায়ের? আমি যদি একটু অতীত ইতিহাসের দিকে ফিরে তাকাই, আপনারা জানেন যে 2024-এ সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে ইলেকশন বন্ড সেটা নিষিদ্ধ হয়েছে, কিন্তু যে ইলেকশন বন্ডের যে হিসেব দেখলাম তাতে তৃণমূল কংগ্রেস যে 1609 কোটি টাকার ইলেকশন বন্ড 2019 থেকে 2024 কিনেছিল, তার মধ্যে সিএসসি ইলেকশন কমিশন Mamata বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে চাঁদা দিয়েছিল সব মিলিয়ে 559 কোটি টাকা। আর বিজেপিকে প্রচুর টাকা চাঁদা দিয়েছিল এর কম বেশি, কিন্তু প্রায় 500 কোটি টাকা, 5559 কোটি টাকা সিএসসিকে চাঁদা দিয়েছিল, যা ডেলি লটারির মালিক, লটারি কিং এবং একাধিকবার জেলে যাওয়া স্যান্টিয়াগো মার্টিন তার 542 কোটি টাকা দিয়েছিলেন। তারপরেই এই সংখ্যাটা আসে সঞ্জীব গোয়েঙ্কা। এবং সঞ্জীব গোয়েঙ্কা যে টাকা টোটাল ইলেকশন বন্ডে চাঁদা দিয়েছিল 709 কোটি টাকা, তার মধ্যে এই টাকাটা হচ্ছে সিএসসি, এই যে আমি বললাম 559 কোটি টাকা, তার মধ্যে হলদিয়া এনার্জি তাদের ফার্ম থেকে দিয়েছিল বিপুল পরিমাণে টাকা, 377 কোটি টাকা। সিএসসি যে হলদিয়া এনার্জি সেখান থেকে দিয়েছিল 377 কোটি টাকা। ধারিওয়াল ইনফ্রাস্ট্রাকচার যা রাজস্থানে কাজ করে তার থেকে দিয়েছিল 90 কোটি টাকা। ক্রিসেন্ট পাওয়ার যেটা সিএসসির, সেখান থেকেও তারা দিয়েছিল 32 কোটি টাকা। ক্যাভেন্টার অ্যাগ্রো বাদে এত টাকা, ক্যাভেন্টার অ্যাগ্রো 1 নম্বর স্যান্টিয়াগো মার্টিন ডেলি লটারি, 2 নম্বর সঞ্জীব গোয়েঙ্কা, 3 নম্বর ক্যাভেন্টার অ্যাগ্রো, এদের টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস ইলেকশন বন্ডে পেয়েছিল 1609 কোটি টাকা। আমরা জানি যে বিজেপি 6000 কোটি টাকার ওপর ইলেকশন বন্ডের টাকা পেয়েছিল এবং এই সমস্ত ব্যবসায়ীরাই দিয়েছিল। এখন ঘটনা হচ্ছে যে আদানি যদি কোনো দোষ করে তার কোম্পানি, আমরা আদানিকে গালাগাল করি, গৌতম আদানিকে গালাগাল করি। মুকেশ আম্বানির যদি কোনো কোম্পানি কোনো ঘটনা ঘটায়, রিলায়েন্স, তা মুকেশ আম্বানিকে গালাগাল করি। তাহলে সঞ্জীব গোয়েঙ্কা কি এমন মহান কাজ করেছেন যে ছেড়ে দেওয়া হবে? আমি সিএসসির এক কর্তা ব্যক্তির কথা টিভিতে শুনছিলাম, তিনি বলেছেন না ইলেকট্রিকিউটেড হয়ে তো সেভাবে আমাদের তো কোনো দোষ নেই, কারণ হচ্ছে বাড়িতে জমা জলে মারা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, দুটো তিনটে প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই করতে ইচ্ছে হচ্ছে। 1 নম্বর, Mamata বন্দ্যোপাধ্যায় আমলে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে একদিন, এটা ঘটনা। এই রকম বেশি বৃষ্টি 78 সালে বন্যায় হয়েছিল, তারপর একবার 86 সালে হয়েছিল, তারপর একবার, এটাও ঘটনা। জল জমতেই পারে। কদিন আগে এর থেকে বেশি বৃষ্টি মুম্বাই শহরে হয়, সেখানে জল জমে গেছে। দিল্লি শহরে জল জমে গেছে, ব্যাঙ্গালোরে আমরা দেখেছি বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, হায়দ্রাবাদে জল জমেছে, আমরা এর আগে চেন্নাইতেও দেখেছি। অর্থাৎ মেট্রো সিটিতে যেভাবে বড় বড় হাই রাইজ বিল্ডিং তৈরি হয়েছে, জলাশয় বন্ধ করে দেওয়া হয়েছে, একইভাবে কলকাতাতেও হয়েছে। সেখানে জল কোথায় যাবে, জল যেতে পারে না এবং তার ধারণ ক্ষমতা নেই, বৃষ্টি হবে সেটা সত্যি। কিন্তু ঘটনা হচ্ছে ইলেকট্রিকিউটেড হয়ে যে মারা যাচ্ছেন, অর্থাৎ কাজটা কি সঞ্জীব গোয়েঙ্কার দোষ, তাদের মানে এইটা লোক দেখানি জিনিস, লোকে কি বুঝতে পারে না? আমি আজকেই একটা ভিডিও করেছিলাম যার বলেছিলাম যে মানুষকে এই বেওকুফ বানানো অর্থাৎ চুতিয়া বানানোর কাজটা বা বুদ্ধ বানানোর কাজটা যে পলিটিশিয়ান করে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রায় সেই লাইনেই হাঁটলেন। হ্যাঁ, মর্মান্তিক মৃত্যু, এবং তিনি বলছেন এর দায় সিএসসিকে চাকরি দিতে হবে। সিএসসিকে দায় নেবে কি নেবে না আমি জানি না, কারণ এখনো পর্যন্ত এই সন্ধ্যে 7:30 পর্যন্ত according to all TV channel source কোনো মানে কারোর বিরুদ্ধে কোনো মামলা পর্যন্ত রুজু হয়নি। মামলা যখন হয়নি তখন এই আনন্যাচারাল ডেথের দায় কেন সিএসসি নেবে? আর যারা মারা গেছেন তারা অত্যন্ত গরিব মানুষ, দোকানদার দোকান খুলছিলেন, হকার তিনি মারা গেছেন, কে সাধারণ যাত্রী তিনি মারা গেছেন। এরা সবাই গরিব মানুষ, কোনো পলিটিশিয়ানের ছেলে মেয়ে, কোনো বড় লোকের ছেলে মারা যায়নি। এবং এই সব যে ইলেকট্রিকিউটেড হয়ে থাকবে, হওয়ার একটা বড় কারণ হচ্ছে কলকাতা কর্পোরেশন যবে থেকে শোভন মেয়র হয়েছিল এবং পরবর্তীকালে ববি হাকিম হয়েছে, এই সৌন্দর্যায়নের নামে যেভাবে টুনি লাইট জ্বালানো হয়, ওই মিটার বক্সগুলো থেকে নিয়ে কানেকশন দেওয়া হয়, অধিকাংশ জায়গায় মিউনিসিপ্যালিটির লোকজন কিচ্ছু করে না, ওইভাবেই পড়ে থাকে সারা বছর। বিভিন্ন জায়গায় টুনি লাইটের আলো জ্বলে দেখতে ভালো লাগে, এবং ইলেকট্রিকিউটেড হয়ে অতীতেও এইভাবে মারা গেছে এবং এখানেও মারা গেছে। এটা কাউন্সিলররা সাজানোর নামে ওখান থেকে তার টানে, হুকিং সেখান থেকে হয়। অর্থাৎ যাবতীয় ব্যাপারে কিন্তু ক্যালকাটা কর্পোরেশন বলুন, সংশ্লিষ্ট মিউনিসিপ্যালিটি বলুন, সৌভাগ্যক্রমে বিধাননগর মিউনিসিপ্যালিটি এলাকায় এখনো পর্যন্ত কোনো মারা যায়নি, কিন্তু বিধাননগর নিউ টাউনের বিভিন্ন জায়গা, এছাড়া অন্যান্য মিউনিসিপ্যালিটির বিভিন্ন জায়গা এইভাবেই সাজানো হয়। মূলত কলকাতা শহরে বেশি করে সাজানো হয়। এবং সেইখান থেকে যে ইলেকট্রিক তার যেভাবে বেরিয়ে থাকে, যেভাবে হুকিং করা হয়, আজ পর্যন্ত কোথাও কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? নজন মারা গেছেন বলে হইচই করা হবে এবং তারপর দেখা যাবে কিছু সামান্য ক্ষতিপূরণ হলো, মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করবেন কেন তাদের চাকরি দেওয়া হবে না, এবং সিএসসি তার দায় ঝেড়ে ফেলবে। যার ঘরের মানুষটি গেলেন তার তো গেল, সবার এখনো পর্যন্ত চিহ্নিতই হয়নি কারা মারা গেল। এবং সিএসসি অলরেডি দায় ঝাড়তে শুরু করেছে, বলে যে পাঁচজন তার নিজের এলাকাতেই একটি কারখানার ফিডার বক্স থেকে শর্ট সার্কিট হয়ে মারা গেছে। আমার মনে আছে, আমি সাংবাদিকতার সময় দক্ষিণ কলকাতার একজন ঠাকুমার শ্রাদ্ধ হয়েছিল, সেই ঠাকুমার শ্রাদ্ধের দিনকে ইলেকট্রিকিউটেড হয়ে তার ছিল, সেই তারে নাতি এবং নাতনি দুজনে হাত দেয়, বৃষ্টি হয়েছিল, মারা যায়। কি মর্মান্তিক ঘটনা, ভাবা যায় না।
এইভাবে জল কিন্তু অতীতেও জমতো, কিন্তু কলকাতা শহরে যে ইলেকট্রিকিউটেড হয়ে মারা গেছে, এই মর্মান্তিক, মানে কলকাতার ইতিহাসে বলবো আজকে অন্যতম কালো দিন। এবিপি আনন্দ টোন ডাউন করবেই, কারণ এবিপি আনন্দ বহুদিন বাদে মুখ্যমন্ত্রী বলেছেন ইলেকশনের আগে হয়তো তারা বিজ্ঞাপনও চালু করবে। আর রিপাবলিক টিভি তারা বিজেপি ফান্ডেড, আপনারা সবাই জানেন, তারা এমন করে চেঁচাবে বিজেপির হয়ে যে যেন বিজেপি রাজ্যে একেবারে স্বর্গরাজ্য, তাও নয়। কিন্তু Mamata যেটা বলছিলেন আজকে যে জল নেপাল থেকে জল, উত্তরপ্রদেশ থেকে জল আসছে গঙ্গায়, বিহার থেকে জল আসছে, আরে এটা তো স্বাভাবিক। গঙ্গার লোয়ার ক্যাচমেন্টে গঙ্গার নাব্যতা হারিয়েছে, এটা আমরা সবাই জানি। গঙ্গার নাব্যতা বাড়ানোর জন্য রাজ্য সরকারের যেটা করণীয় ছিল, চাপ সৃষ্টি করা, যে গঙ্গায় রীতিমতো ড্রেজিং করা পোর্ট ট্রাস্টের ওপর, সেটা নিয়ে রাজ্য সরকার কটা চিঠি দিয়েছে, আদৌ কি ড্রেজিং হয়েছে? গঙ্গার যেভাবে নাব্যতা হারাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, আমি তো ববি বললেন যে সমালোচনা করবেন না। আচ্ছা আমাকে বলুন তো, কলকাতা শহরে সিঙ্গেল ইউজ বা প্লাস্টিক বন্ধ করা, ড্রেনেজ সিস্টেমটাকে চোখ করে দেয় প্লাস্টিক, আমরা সবাই জানি। সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান হয়েছিল, কিছুদিন প্রচার হলো, কোথাও কোনো প্লাস্টিক বন্ধ হয়েছে? Mamata বন্দ্যোপাধ্যায়কে শেষ কবে সেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করবেন না, দোকান দোকানে হানা দিয়ে বন্ধ করার কথা যেটা চালু হয়েছিল, আমাদের বরানগরেই চালু হয়েছিল, নিউ টাউনে চালু হয়েছিল, উত্তর কলকাতায় চালু হয়েছিল, শ্যামবাজার, সেটা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সমস্ত সিঙ্গেল ইউজ প্লাস্টিক গিয়ে যে জল নিকাশির ব্যবস্থা সেগুলো চোখট হয়ে যায়, সেখানে মদের বোতল বেরোয়, কাঁড়ি কাঁড়ি মদের বোতল বেরোয় ড্রেনের মধ্যে থেকে। তাই নিয়ে আজ পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? ইচ্ছে করলে সরকার যেখানে উৎসমুখ থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ করতে পারেন না? নিশ্চয়ই পারেন, কিন্তু তিনি তো এ ব্যাপারে কোনোদিন কোনো উদ্যোগ নেননি। তিনি বলছেন যে গঙ্গার ওপর দিয়ে নির্ভর করবে। হ্যাঁ, জল বেশি বৃষ্টি হয়েছে, কলকাতা শহরে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, সেই জল নামতে সময় নেবে, এটা সত্যি কথা। কিন্তু আপনি যেভাবে সিএসসির ঘাড়ে দোষ চাপিয়ে বলে যাচ্ছেন যে এতগুলো প্রাণ নিল, সিএসসিকে দায়িত্ব নিতে হবে, সিএসসি যদি দায়িত্ব না নেয় তাহলে কি সরকার কিছু করবে? আমার Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত স্পষ্ট প্রশ্ন। আমি জানি শুভেন্দু অধিকারীরা কিছুই করবে না, কারণ তাদের বিভিন্ন রাজ্যে সঞ্জীব গোয়েঙ্কার বিনিয়োগ আছে, বিজেপি শাসিত রাজ্যে, এবং তাদের সাথে খুবই ভালো সম্পর্ক, মুখে কথা বলে যাবে। এবং সিপিএম এই বেশি বৃষ্টির জন্য আবার অদ্ভুতভাবে ট্রোল করা শুরু করেছে তৃণমূলকে। এই বৃষ্টি কিন্তু এই বছরটা হলো, আর হবে না এমন নয়। যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন তাদের পরিষ্কার বলে রাখি, ক্লাইমেট চেঞ্জের যে ফোরকাস্ট আমি অতীতে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় বলেছিলাম এবং আমরা একাধিকবার বলেছিলাম যে এবছরও এই ইউটিউব চ্যানেল খোলার আগে এবং তার ঠিক পরবর্তীকালে যে হিমালয় যে পরিমাণ এবার ক্লাউড বাস্ট হবে, হিমালয় গলে গলে পড়বে, যেটা মানে হিমালয়ের গ্লেসিয়ারগুলো গলে যাবে, সেই ঘটনা কিন্তু ক্রমেই বাড়তে শুরু করেছে। এবং কলকাতা শহরেও কিন্তু এই ধরনের ঘটনা এই বছর যে হলো, আবার আসছে বছর না হলে এবছর আবার হতে পারে, যে কোনো সময় হতে পারে। দেখুন, নিম্নচাপের বৃষ্টি একরকম আর ক্লাউড বাস্ট একরকম। ক্লাউড বাস্টের পরিমাণ পশ্চিমবঙ্গে বাড়বে, কলকাতা শহর এলাকাতেও বাড়বে। আজকে উত্তর কলকাতায় কম হয়েছে, দক্ষিণ কলকাতায় বেশি হয়েছে, হয়তো পরবর্তীকালে উত্তর কলকাতায় বেশি হবে, দক্ষিণ কলকাতায় কম হবে, কোনোবার হাওড়াতে হবে। আর উনি হাওড়ায় নির্বাচন হয়নি নানা কারণে হাওড়ার নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে ফেলেছে। Mamata বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখলাম হাওড়ার এটা আমি করে দিচ্ছি, করে দিচ্ছি মানেটা কি? 11 বছর ধরে ক্ষমতায় আছেন আপনি, কি করেছেন হাওড়ার নিকাশি ব্যবস্থা সংস্কারের জন্য? সেইটা হাওড়ার মানুষদের তো জানার এখতিয়ার আছে, তারা তো এটা প্রশ্ন করতে পারে যে কি করেছেন। এটা বাস্তব ঘটনা যে এতগুলো মানুষ যে মারা গেল হাওড়ায়, এর আগে আমরা দেখেছিলাম এই ঘটনা। এর জন্যে কলকাতা পুরসভা কি কোনো স্ট্রাকচার কখনো দিয়েছে? তাদের যে কন্ট্রাক্টর, তাদের মুখগুলো যেখান থেকে জাংশন হয় তারের, সেগুলো বন্ধ করার। আর যতদিন না আপনি এই লাইটিং করানোর চক্করে ল্যাম্পপোস্টে টুনি লাইট ঝোলাবেন, ততদিনই ইলেকট্রিকিউশন বন্ধ হবে না। সিএসসি তো দায় ঝেড়ে ফেলবে যে আমাদের দায় ওটা না, ওটা পুরসভা টেনেছে। আপনার অধিকাংশ মৃত্যুর দায় কিন্তু এইটা। ববিকে এটা বুঝতে হবে। ববি এটা বোঝেন না আমার মনে হয় তা নয়, ববি এটা খুব ভালো মতোই বোঝেন। Mamata বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে, আপনি সব জিনিস জানেন না, আপনাকে কিছু জিনিস জানতে হবে, কিছু জিনিস শিখতে হবে। আপনাকে জানতে হবে যে এইভাবে ল্যাম্পপোস্টের মধ্যেই তার জড়িয়ে জড়িয়ে আপনি বিশ্ব বাংলা সাজাবেন বলে সাজিয়ে দিলেন, আর তারপর কতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, এর জবাব দিয়ে কে করবে? এর জবাব দিয়ে কিন্তু আপনাদেরকেই করতে হবে। দেখতে চাই যে আপনি সিএসসির বিরুদ্ধে কে মামলা দায়ের করেছেন এবং এদেরকে প্রপার ক্ষতিপূরণ দিয়েছেন, এবং ভবিষ্যতে এনশিওর করতে হবে যাতে এই ধরনের কোনো মৃতদেহ না, যাতে এই ধরনের ঘটনা পুজোর মধ্যেই বলছে আবার হবে। এবং প্যান্ডেলগুলোও ঠিক এইভাবে আপনি বলেছেন যে ফ্রি মুকুব করে দেওয়া হলো, প্রপারলি তার টানবে কিনা কেউ জানে না। আগামী পুজোতে প্রবল বৃষ্টি হবে, প্রবল লাইটিং হবে, কোন বাঁশেতে কোন হুকেতে হাজার হাজার মানুষ ঘুরবে, কে হাত দেবে কে হাত দেবে না কেউ জানে না। ঠিক এইভাবে আবার কিছু মানুষের মৃত্যু যদি হয় তার দায়টা কে নেবে, এই প্রশ্ন আমি করতে চাই। আমি জানি যে এখানকার সর্বাধিক যে দেখার চ্যানেল এবিপি আনন্দ, হয়তো আগামী দিনকে Mamata বন্দ্যোপাধ্যায় যে লাইভে গেছেন বলে না সুমন দে এটা করবে না, যদি করে খুবই ভালো হয়। রিপাবলিক টিভি একেবারে বিজেপিপন্থী চ্যানেল, তারা কি বললো কারোর কিছু যায়ও না কিছু আসেও না, এবং শুভেন্দু অধিকারীর কোনো মুখই নেই এ প্রশ্ন তোলার। কারণ এই যখন ত্রিফলা জড়ানো হচ্ছিল, যখন নীল সাদা টুনি লাইট হচ্ছিল, উনি এই সরকারের সঙ্গে ছিলেন, ওনার মানে ভিডিও হাজার কয়েকশো ঘুরে বেড়ায়, যিনি তখন বিজেপিকে বলতেন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, আরএসএস দেশ বিরোধী, এখন আবার আরএসএস এর পাইলুটান। সুতরাং তার কথার কোনো গুরুত্ব দিয়ে লাভ নেই। যারা ওনাকে ধরে বাঁধছেন তাদেরকেও এটা বুঝতে হবে। এই দায় আপাতত তৃণমূল সরকার আছে এবং আগামী এক বছর বাদে তৃণমূল সরকারেরই আবার ফিরে আসার সম্ভাবনা কাছে করজোরে অনুরোধ নয়, Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের দাবি, আপনি কলকাতা শহর এবং সংলগ্ন সমস্ত এলাকার সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফেলা কাল থেকেই স্ট্রিকচার করে বন্ধ করুন। নিকাশি নালাগুলোর কিছু সংস্কার হয়েছে, চড়িয়াল খাল, কোন আহাম্মক চড়িয়াল খাল ঢেকে দিয়েছে ঢালাই করে? কখনো কোনো খাল এরম ঢালাই করে ঢেকে সেখানে রাস্তা তৈরি হয় এই ওয়ার্ল্ড ব্যাংকের টাকায়, এবং সেই টাকা কিভাবে সাইফন অফ হয়, কারা কন্ট্রাক্টরে খায় আমরা জানি না। কখনো কোনো খাল ঢেকে দেওয়া যায়? কতগুলো আহাম্মকের উন্নয়ন, জলাশয় বোঝাই হয়েছে, বাম আমলেও হয়েছে, তৃণমূল আমলেও হয়েছে, আমরা জানি, যা হবার হয়েছে। আর যাতে জলাশয়গুলো না বোঝে সেটা আপনাকে এনশিওর করতে হবে। তৃতীয়, অধিকাংশ লকগেট কোনো কাজ করে না, লকগেটগুলো খোলা ছিল। কেন খোলা ছিল? লকগেটের কাজ হচ্ছে গঙ্গায় যখন জোয়ার আসবে প্রত্যেকটা লকগেট তখন বন্ধ করে দেওয়া থাকবে, তার আগের থেকে ভাটা হলে লকগেট খোলা হবে। কিন্তু সেই কাজটা রবিবার দিন, সোমবার দিন রাত্রিবেলা হয়নি। লকগেটগুলো অধিকাংশ কাজ করে না। এর দায় কার? এর দায় কলকাতা, এর দায় হচ্ছে সেচ দপ্তরের। সেচ দপ্তরকে দায়িত্ব নিতে হবে। আপনি দায় ঝেড়ে ফেলার চেষ্টা করে অন্যর ঘাড়ে চাপিয়ে দেবেন, দুটো টিভিতে বাইট দেবেন, সঞ্জীবকে এই বলেছি, সঞ্জীবকে তাই বলেছি, এইভাবে কিন্তু চলে না, চলবে না। সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলবেই। এই মূর্খ বানানো কিন্তু প্রশাসনের এবার বন্ধ করতে হবে। 9টা প্রাণ আর শাসন দলের 10 জন সাধারণ মানুষ মারা গেছে, not a matter of joke. এটা যদি বাম আমলে হতো তাহলে কাল থেকে আগুন জ্বলে যেত, আপনি রাস্তায় ধর্ণা দিতেন। এই সিপিএম এর লোকেরা বেশিরভাগ টিভি চ্যানেল ওরিয়েন্টেড হয়ে গেছে, তারা সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড হয়ে গেছে, হয়তো এটা নিয়ে কি করবে আমি জানি না, কিন্তু এই মর্মান্তিক ঘটনা সাধারণ কলকাতার নাগরিকদের এই ব্যাপারে গজরে ওঠা উচিত। প্রত্যেকটা কাউন্সিলরকে বলা উচিত আপনাদের এখানে ওই টুনি লাইট ঝোলানো বন্ধ করতে হবে। আর এইবার বৃষ্টি আসছে, প্রত্যেকটা পুজো কমিটিকে এনশিওর করতে হবে যে তাদের লাইটিংয়ের যে মুখগুলো যেখান থেকে জাংশন হয় সেটা এত ভালোভাবে করবে যাতে বৃষ্টি পড়লেও কোথাও কিছু না আসে, এবং বৃষ্টি পড়া মাত্রই সমস্ত লাইটিং অফ করে দিতে হবে। এই যদি না করা যায় তাহলে আগামী দিনকে আরও এই ধরনের মৃত্যুর আমরা অপেক্ষায় থাকলাম, কারণ এই ধরনের ক্লাউড বার্স্ট বৃষ্টি আগামী দিনকে বাড়বে, এই পুজোতেই আবার বাড়বে। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে এবং যে দর্শকরা আমার লাইভ দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আপনারা এটা দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার এবং কমেন্ট করুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।